একটু অন্যরকম এই ঘুগনি খেতে ভীষণ ভালো লাগে। চলুন রেসিপিটি একবার দেখে নিই।
এখানে সাদা তেলে পেঁয়াজ কুচি, সেদ্ধ করা আলু, নুন আর হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি, আর দিয়েছি কাসুরি মেথি। এখন এখানে দু টেবিল চামচ ভর্তি পেঁয়াজ, আদা, রসুন বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এখন আমি এই পেঁয়াজ, আদা, রসুন এর সঙ্গে একটু ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন বাটাটা কষিয়ে নিয়েছি। এখন আমি দুই চায়ের চামচ টমেটো, আদা, ধনে, জিরে, দারচিনি, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো একসাথে বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এখন এই মশলাটাও আমি ভেজে নেব। বাটা মশলা কষানোর পর আমি একটু কারি পাউডার দিয়েছি। এই কারি পাউডারটা বাদ দিলেও হয়। কারি পাউডারটা আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। কারি পাউডারটা মিশিয়ে ভাজার পর এবার আমি বেশ খানিকটা টমেটো সস দিয়েছি। আমি টমেটো বাটাও ব্যবহার করেছি, টমেটো সসটাও দিয়েছি, তো টেস্টটা খুব ভালো হয়। এবার আমি নাড়াচাড়া টমেটো সসটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিচ্ছি এখানে সেদ্ধ করে জল ঝরানো সয়াবিন। এইভাবে শুধু সয়াবিন দিয়ে তরকারি করতে পারেন, খুব ভালো লাগবে খেতে। এবার আমি সয়াবিনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। সয়াবিনটা কষা হয়ে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখানে আমি ঘুগনির মটর, দেশি ছোলা, কাবুলি বুট, রাজমা, গোটা সবুজ মুগ আর গোটা মসুর ইত্যাদি অনেক রকম ডাল নিয়েছি, কুলথি বা কলাই ডাল। এগুলো আজকেই আমি ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ, একটু খাবার সোডা দিয়ে কুকারে বেশ কয়েকটা হুইসেল দিয়ে নিয়েছি। এবারে এই পাঁচমিশালি ডালগুলো এর মধ্যে দিয়ে দিলাম। কুকার ধুয়ে জলও দিয়ে দিলাম। একটু নুন আমি দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর আমি মিশিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে রান্না করে নেবো। আর এখানে বলা হয়নি, আমি যে কাবুলি ছোলা, মটর এগুলো যে সেদ্ধ করলাম, সেদ্ধ করার সময় আমি এখানে দুই চামচ পেঁয়াজ, আদা, রসুন বাটা আর জিরে, ধনে, দারচিনি, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু কাঁচা সর্ষের তেল আর নুন তো দিয়েছি, এই সব দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, রান্নাটা হয়ে গেছে। আর আমি যেহেতু পেঁয়াজ, আদা, রসুন আর ধনে, জিরে, দারচিনি গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো ইত্যাদি দিয়ে আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, সেই জন্য এই ঘুগনিটার স্বাদ অন্যরকম হয়েছে। এইভাবে করে দেখতে পারেন, ভালো লাগবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখতে পারেন, খুব ভালো লাগে।